কুতুবউদ্দিন রহমতুল্লাহি আলাইহির জানাজা পড়ানোর জন্য যখন নাকি চারওয়ালা ব্যক্তি কেউ আসে না, হঠাৎ পিছন থেকে এক ব্যক্তি বলতেছে, আমাকে সামনে যাওয়ার সুযোগ দাও। মাথার মধ্যে ঘুমটা দিয়া সে নাকি সামনের দিকে আগাইতেছে আগাইতেছে। এমনি কুতুবউদ্দিনের লাশের কাছে গিয়া বলতেছে, রে কুতুবউদ্দিন, আমার এই চার গুণ আজ পর্যন্ত আমার ছেলে জানে না, আমার পাড়া প্রতিবেশী কেউ জানে না, একমাত্র আমি ছাড়া, আমার মালিক ছাড়া আমার আমল কেউ জানে না। কিন্তু আজকে তুমি কুতুবউদ্দিন আমার আমল গুলা মানুষের কাছে প্রকাশ করে দিলা। কি চেয়েছে আর আমল জানেননি? এক নম্বর আমল হচ্ছে জীবন আসরের নামাজের আগে চার ওয়াক্ত সুন্নাত কাজা করবে না। দুই নম্বর, জীবনও কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়বে না। তিন নম্বর হচ্ছে জীবনও মিথ্যা কথা বলবে না। চার নম্বর আমল হচ্ছে কোনোদিন পাড়া প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না। এই চারওয়ালা আমল ব্যক্তি যখন নাকি জানাজার নামাজ পড়াইয়া দিল, মানুষ ওই ব্যক্তিকে দেখার জন্য পাগল ঘুমটা দিয়ে বসে আছে। কে সে ব্যক্তি? যখন নাকি ঘুমটা উঠায়, ঘুমটা উঠানোর পরে দেখে উনি তো সাধারণ মানুষ না, উনি তো একজন আলেম না, একজন মনীষী না, তিনি হলেন ভারতের মধ্যে রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহি আলাইহি। ভারতের মধ্যে একটা মিনার আছে, কুতুব মিনার। সেই কুতুব মিনার কার নামে স্থাপিত হয়েছে জানেন? কুতুবউদ্দিন কাকি বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির নামে। উনি এত বড় একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। যে মানুষটা এত বড় আল্লাহর ওলি, একদিকে রাষ্ট্র পরিচালনা করতেন, অন্যদিকে সময়ের গুরুত্ব দিয়ে মালিকের কাজ করে যাইতেন। ওই কুতুবউদ্দিন জমিন থেকে যখন নাকি দুনিয়া থেকে বিদায় নিবেন, মরার আগে তার খাদেম কেন নসিহত করা যায়, রে খাদেম, আমি যখন নাকি দুনিয়া থেকে বিদায় নিব, বিদায় নেওয়ার পর আমি কুতুবউদ্দিনের জানাজা তাড়াতাড়ি দিয়ে দিবা। আমি কুতুবউদ্দিনকে বেশিক্ষণ জমিনের উপরে রাখবা না, আমি কুতুবউদ্দিনকে সাথে সাথে তোমরা দাফন দিয়া দিবা। তবে সাবধান, আমি কুতুবউদ্দিন যখন নাকি দুনিয়া থেকে বিদায় নিয়ে নিব, ভারতের জমিনে আলেমের অভাব নাই, হাজার হাজার আলেম আসবে আমি কুতুবউদ্দিনের জানাজা দেওয়ার জন্য। এর খাদেম সাবধান, আমার জানাজা যাতে ওই মানুষগুলা না দেয় যার মধ্যে তুমি দেখবা চারটা গুণ আছে, যার মধ্যে চারটা গুণ আছে ওই ব্যক্তি শুধু আমি কুতুবউদ্দিনের জানাজা দিবে। কি সেই সাতটা আমল? এক নম্বর আমল হচ্ছে যে ব্যক্তি নাকি জীবনও কোনোদিন আসরের আগে চার রাকাত সুন্নত নামাজ ছাড়ে নাই। সুবহানাল্লাহ বলেন।
কুতুবউদ্দিন যখন নাকি জমিন থেকে বিদায় নিয়ে নিল, বিদায় নেওয়ার পর হাজার হাজার আলেম আসলো তার জানাজা পড়ানোর জন্য। কিন্তু ওই যে চারটা গুণের কথা বলে গেল, অধিকাংশ আলেমের ভিতরে চার আমল নাই। খাদেম ওই কুতুবউদ্দিনের লাশ নিয়ে বসে রইল। সময় জোহর থেকে চলে যায়, ফজরের পর থেকে জোহর চলে গেল, আসরের নামাজের সময় হলো, কোনো মানুষ সামনের দিকে আসে না, কারণ তো তার ভিতরে চার গুণ নাই। এমনি তো ওই খাদেম ডাকতে বলে, নিশ্চয় এই জায়গার মধ্যে এমন একজন মানুষ আছে, না হয় আল্লাহর ওলি। এই কথা বইলা তো মৃত্যুবরণ করার কথা না, কথা নাকি কথা না। কিন্তু আল্লাহর ওলি বলতেছেন, যার মধ্যে চারটা গুণ আছে ওই ব্যক্তি আমি কুতুবউদ্দিনের জানাজা দিবে, কিন্তু চার গুণওয়ালা মানুষ পাওয়া যায় না। বারবার খাদেম এলান দিতেছে, ঘোষণা দেয়, কে আছেন? সাথে সাথে আপনি সামনে চলে আসেন। কুতুবউদ্দিনের নসিহত, তাকে যেন দেরি করা না হয়, তাকে যেন আমরা দাফন দেই তাড়াতাড়ি। কিন্তু আজকাল বর্তমান সমাজ দেখা যায় মানুষ মরে ঠিক, কিন্তু দাফন দেয় দেরিতে, ঠিক না? কিন্তু নবীর হাদিস হচ্ছে কি, মানুষ মরার সাথে সাথে কিছুক্ষণ পরে দাফন দিয়ে দেওয়া, দেরি করার সুযোগ নাই। কিন্তু আমরা দেরি করি আত্মীয় স্বজনদের জন্য, দেরি করি পাড়া প্রতিবেশীর জন্য, যে আমার ভাই ঢাকা আছে, আমার ভাই চট্টগ্রামে আছে, আসতে দেরি হবে, তার জন্য আমরা রেখে দেই। এটা কিন্তু মাইয়াতের কষ্ট হয়, জানেন না আপনারা? মাইয়াতকে যদি সে যদি জান্নাতি হয়, একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো সে যদি জান্নাতি হয়, তারা কিন্তু সাথে সাথে চেষ্টা হায় আমার দেনা কেন, আফসোস করতে থাকে, আমাকে মাটির নিচে নেয় না কা। আর জাহান্নামী হইলে তারা ফেরেশতারা তারা তাড়াতাড়ি নেয় না কা। কথা বুঝতে পারছেন? এর মানে বোঝা গেল মৃত ব্যক্তি যদি মারা যায়, মানুষ মারা যাওয়ার পর পরে কি করতে হবে? সাথে সাথে দাফন দিতে হবে, কিছুক্ষণের ভিতরে, দেরি করা যাবে না। কিন্তু আমরা এখন তো সিস্টেম হচ্ছে ফ্রিজের ভিতরে ঢুকে রাখে, ঠিক না? ছেলে বিদেশে আছে, দূরে আছে, ছেলে আসবে 3 দিন পরে, বাবারে ফ্রিজে ঢুকে রাখে দেয়। এগুলো কিন্তু কি না ঠিক? এটা বুঝতে হবে আমাদেরকে। এটা কিন্তু আবার অনেকে মাইন্ডকে নিয়ে না, হুজুরের কথা কেন বলে, ঠিক আছে? এটা বোঝার জন্য বলছি। কিন্তু আর নবীর হাদিস, মানুষ মারা যাওয়ার পর পরে কি করা? দাফন করা। কুতুবউদ্দিন রহমাতুল্লাহি আলাইহির জানাজা পড়ানোর জন্য যখন নাকি চারওয়ালা ব্যক্তিকে আসে না, হঠাৎ পিছন থেকে এক ব্যক্তি বলতেছে, আমাকে সামনে যাওয়ার সুযোগ দাও, মাথার মধ্যে ঘুমটা দিয়া সে নাকি সামনের দিকে আগাইতেছে আগাইতেছে। এমনি কুতুবউদ্দিনের লাশের কাছে গিয়া বলতেছে, রে কুতুবউদ্দিন, আমার এই চার গুণ আজ পর্যন্ত আমার ছেলে জানে না, আমার পাড়া প্রতিবেশী কেউ জানে না, একমাত্র আমি ছাড়া, আমার মালিক ছাড়া আমার আমল কেউ জানে না। কিন্তু আজকে তুমি কুতুবউদ্দিন আমার আমল গুলা মানুষের কাছে প্রকাশ করে দিলা।
কি সে চার আমল জানেননি? এক নম্বর আমল হচ্ছে জীবনে আসরের নামাজের আগে চার ওয়াক্ত সুন্নাত কাজা করবে না। দুই নম্বর, জীবনও কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়বে না। তিন নম্বর হচ্ছে জীবনও মিথ্যা কথা বলবে না। চার নম্বর আমল হচ্ছে কোনোদিন পাড়া প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করা যাবে না। এই চারওয়ালা আমল ব্যক্তি যখন নাকি জানাজার নামাজ পড়াইয়া দিল, মানুষ ওই ব্যক্তিকে দেখার জন্য পাগল ঘুমটা দিয়ে বসে আছে। কে সে ব্যক্তি? যখন নাকি ঘুমটা উঠায়, ঘুমটা উঠানোর পরে দেখে উনি তো সাধারণ মানুষ না, উনি তো একজন আলেম না, একজন মনীষী না, তিনি হলেন ভারতের মধ্যে রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহি আলাইহি। নাম শুনেন নাই? এই শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি কোনো আলেম ছিলেন না, কিন্তু চার আমল কখনো ছাড়ে নাই। রাষ্ট্রনায়ক হওয়ার পরেও কি করছে? কখনো আমল ছাড়ে নাই। কিন্তু আজকাল আমরা যখন রাষ্ট্রনায়ক হই, মন্ত্রী হয়ে যাই, দুর্নীতি করতে আমাদের দেরি হয় না, ঠিক না?